শোনো না, কাল তুমি আমাকে যে পঞ্চাশ হাজার টাকার চেকটা দিয়েছো সেটা কোথায় রেখেছি দেখতে পাচ্ছি না।
আমাকে দেখে তোমার আম্বানি বলে মনে হয়? মাস গেলে পঁচিশ হাজার টাকা স্যালারি পাই, কত কষ্ট করে জমিয়েছিলাম, আর তুমি সেটা হারিয়ে ফেললে।
I am sorry.
একটা সরি বললে সবকিছু ঠিক হয়ে যায় না। মাথাটা এখন গরম আছে, এখান থেকে যাও।
এই নাও তোমার চা।
একটা কাজও ঠিক করে করতে পারো না। এত ন্যাকামো করে কাঁদতে হবে না, তাড়াতাড়ি চাটা পরিষ্কার করো। দিয়া, এক গ্লাস জল দাও।
এই নাও।
আটা লেগেছিল। দিয়া, একবার এদিকে এসো।
বলো।
এখানে বসো। এটা তোমার জন্য। I am so sorry.
কেন?
এই যে আমার জন্য তোমার মনের মধ্যে একটা ভয়ের সৃষ্টি হয়েছে। I love you.